জিম্বাবুয়ের সাথে আজকের এই ম্যাচে উনিশতম ওভারে বল করতে আসেন Shakib Al Hasan. তখন জয়ের জন্য জিম্বাবুয়ের দরকার ছিল ছয় বলে চোদ্দ রান। সেই ওভারে সাকিবের করা প্রথম ডেলিভারিটি দেখে কোনো সুবিধা আদায় করতে পারেননি জিম্বাবুয়ে। সেই ওভারে বাংলাদেশের জয়ের জন্য দরকার ছিল দুই উইকেট আর জিম্বাবুয়ের জয়ের জন্য দরকার ছিল পাঁচ বলে তেরো রান। কিন্তু সেই সময় সেই ওভারের তৃতীয় বলে সাকিব আল হাসানের করা একটি ডেলিভারিতে দুর্দান্ত একটি ছক্কা হাঁকান ব্লেসিং মুজারাবানি। আর এই ছক্কাটি খেয়ে চাপের মুখে পড়ে যায় বাংলাদেশ। তখন জিম্বাবুয়ের জয়ের জন্য দরকার ছিল তিন বলে সাত রান আর বাংলাদেশের দরকার ছিল মাত্র দুটি উইকেট। সেই ওভারের চতুর্থ বলে সাকিব আল হাসানের ফাঁদে পা দিয়ে আউট হয়ে গেলেন Blessing Muzarabani. Wicket keeper Jaker Ali stumping করে আউট করলেন ব্লেসিং মুজারাবানিকে। সাথে সাথেই আঙ্গুল উঠিয়ে আউটের সিগন্যাল দেন আম্পায়ার। সাকিবের ফাঁদে পা দিয়ে মাত্র পাঁচ বল থেকে আট রান করেই আউট হয়ে গেলেন ব্লেসিং মুজারাবানি। এরপর ব্যাটিং করতে আসেন নাগারাভা, কিন্তু সেও কিছু করতে পারে না। সাকিবের কাছে বোল্ড হয়ে সাজঘরে ফিরে যান নাগারাভা। আর এতেই মাত্র পাঁচ রানের ব্যবধানে বাংলাদেশ পায় জয়ের দেখা। হ্যাঁ, এজন্যই Shakib Al Hasan বিশ্বসেরা। দর্শক, আজকের এই ম্যাচটি আপনার কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।